মাসির বাড়ি আট দিন কাটিয়ে এবার ঘরে ফিরল জগন্নাথ, বলরাম, সুভদ্রা। মহা ধুমধামের সাথে উল্টো রথে উপচে পড়ল ভিড়। রথের দড়িতে টান দিয়ে শয়ে শয়ে মানুষের ভিড় দেখা গেল ধূপগুড়ি শহরে। এদিন প্রথমে মাগুরমারির ইস্কন মন্দিরের রথ বের হয়েছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এরপর দুই নম্বর ব্রিজ সংলগ্ন রাধানগর পাড়ার মহিলা মিলে অষ্টম বর্ষের জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবের আয়োজন করেছিল। এরপর দুই নম্বর ব্রিজ সংলগ্ন রাধানগর পাড়ার মহিলা মিলে অষ্টম বর্ষের জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবের আয়োজন করেছিল। পনেরো নম্বর ওয়ার্ডের বিভিন্ন অলিগলিতে রথ পরিক্রমার পর চৌপতি হয়ে রাধানগর এলাকায় ফিরে যায়। এদিন মহিলাদের বাজনার তালে নাচতে দেখা যায়। পরবর্তীতে নেতাজি পাড়ার রাধা মদন গোপাল মন্দির কমিটির রঞ্জন মহন্তের বাড়ির রথ শহর পরিক্রমা করে। রথে ভিড় উপচে পড়েছিল। আলিপুরদুয়ার থেকে বিশেষ গান ও নাচের দল রথে অংশগ্রহণ করেছিল। উল্টো রথে পুলিশের তরফে নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছিল। সুষ্ঠুভাবেই উল্টো রথ সম্পন্ন হয় ধূপগুড়ি শহর জুড়ে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
Krishna Krishna Hare Hare, Ram Ram Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।